Welcome to my channel. Please subscribe Nurtaj Tutorials 9. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়ে বিন্যস্ত এবং অবিন্যস্ত উপাত্ত নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত শুনলেই ভয় পাবে না, সংক্ষেপেই কিন্তু ডিটেইলস আলোচনা করব। তাহলে নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। চলো তাহলে শুরু করা যাক। বিন্যস্ত ও অবিন্যস্ত উপাত্ত। Nurtaj Tutorials 9, subscribe now. মূল বিষয়বস্তু: বিন্যস্ত উপাত্ত অ্যারেঞ্জড ডেটা এবং অবিন্যস্ত উপাত্ত আনঅ্যারেঞ্জড ডেটা নিয়ে আলোচনা করব। ব্যাখ্যা: অবিন্যস্ত উপাত্ত যখন তথ্য বা ডেটা এলোমেলোভাবে সংগ্রহ করা হয় এবং কোনো নির্দিষ্ট ক্রম অনুসারে সাজানো থাকে না, তখন তাকে অবিন্যস্ত উপাত্ত বলে। উদাহরণ, একটি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর 20 জন শিক্ষার্থীর ওজন কেজিতে এলোমেলোভাবে তালিকাভুক্ত করা হয়েছে, 50, 40, 45, 47 dot dot dot. এই এলোমেলো তালিকাই হলো অবিন্যস্ত উপাত্ত। এই ধরনের উপাত্ত থেকে কোনো সিদ্ধান্তে আসা কঠিন। বিন্যস্ত উপাত্ত যখন অবিন্যস্ত উপাত্তকে মানের ঊর্ধ্বক্রম ছোট থেকে বড় এবং অধঃক্রম বড় থেকে ছোট অনুসারে সাজানো হয়, তখন তাকে বিন্যস্ত উপাত্ত বলা হয়। উদাহরণ, উপরের ওজনগুলোকে মানের ঊর্ধ্বক্রমে বা ছোট থেকে বড় আকারে সাজানো হলে 40, 40, 40, 40, মানে চারবার আসছে 40, এক জায়গায় এক নজরে দেখা যাচ্ছে। তারপরে 42 আসছে একবার, 44 আসছে দুইবার, 45 আসছে দুইবার, 47 আসছে দুইবার, 50 আসছে চারবার, পাঁচবার, 52 একবার, 55 তিনবার, 56 একবার। তাহলে 50 আসছে সবচেয়ে বেশি বার, সর্বাধিক 55 পাঁচবার, আর তারপরে আসছে 40 চারবার। এখন চলো এই 50কে কি বলবো। এভাবে সাজানোর পর উপাত্তগুলো বিন্যস্ত উপাত্তে পরিণত হয়েছে, যা থেকে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করা সহজ হয়। উপরে পাঠ্যপুস্তকের উদাহরণ যা পরিসংখ্যানের উপাত্ত বিন্যস্তকরণ এবং সারণীভুক্তকরণ প্রদর্শন করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তীতে সারণী বোঝাবো।
মূল বিষয়বস্তু। উদাহরণ, এখানে ষষ্ঠ শ্রেণীর 10 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে দেওয়া হয়েছে। উপাত্তগুলো হলো 125, 135, 130, 138, 137 dot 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 140 centimetre. সমস্যার সমাধান। উপাত্ত বিন্যস্তকরণ। প্রথম ধাপে প্রদত্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ছোট থেকে বড় অনুসারে সাজানো হলো। বিন্যস্ত রূপ 125, 130, 135 dot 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 152। এখানে দেখা যায় যে সবগুলোই একবার আসছে। সারণীভুক্তকরণ। দ্বিতীয় ধাপে বিন্যস্ত উপাত্তগুলোকে একটি সারণীতে ট্যাবল, সারণী ইংরেজি ট্যাবল উপস্থাপন করা হয়েছে। সারণীটিতে দুটি কলাম রয়েছে, শিক্ষার্থীর ক্রমিক নং 1 থেকে 10 পর্যন্ত, উচ্চতা সেন্টিমিটার। প্রতিটি ক্রমিক নম্বরের বিপরীতে সাজানো উচ্চতাগুলো লেখা হয়েছে। শিক্ষার্থীর ক্রমিক নং, দ্বিতীয় ধাপে উচ্চতা সেন্টিমিটারে, তৃতীয় ধাপে শিক্ষার্থীর ক্রমিক নং এবং চতুর্থ ধাপে হবে উচ্চতা সেন্টিমিটারে। এখানে চারটি, 1 2 3 4টি ধাপ, তার মানে ক্রমিক উচ্চতা 125, আবার ক্রমিক এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 ক্রমিক, আর 125, 130, 138 ডট ডট 140, 152, এগুলো হচ্ছে উচ্চতা। কাজ। উদাহরণের নিচে শিক্ষার্থীর জন্য দুটি কাজ দেওয়া হয়েছে। শ্রেণীর 20 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর সংগ্রহ করে বিন্যস্ত করা, আর দ্বিতীয় কাজ হচ্ছে বিন্যস্ত নম্বরগুলোকে সারণীভুক্ত করা। কাজ। শিক্ষার্থীদের জন্য দুটি কাজ দেওয়া হয়েছে। শ্রেণীর 20 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর সংগ্রহ করে বিন্যস্ত করা, বিন্যস্ত নম্বরগুলোকে সারণীভুক্ত করা। আমি শিক্ষার্থীদের জন্য দেওয়া কাজ দুটি একটি কাল্পনিক উদাহরণ দিয়ে সমাধান করে দিচ্ছি। কাজ 1, শ্রেণীর 20 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর সংগ্রহ করে বিন্যস্ত করা, বিন্যস্ত নম্বরগুলোকে সারণীভুক্ত করা। সমাধান। নম্বর সংগ্রহ বিন্যস্তকরণ। ধরা যাক একটি শ্রেণীর 20 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর 100 নম্বরের মধ্যে সংগ্রহ করা হলো। এটি হলো অবিন্যস্ত উপাত্ত। সংগৃহীত নম্বর সমূহ 85, 72, 65, 90, 86, এগুলো হচ্ছে অবিন্যস্ত, মানে সাজানো নয়। এখন এই নম্বরগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে ছোট থেকে বড় অনুসারে সাজানো হলো। এটি হলো বিন্যস্ত উপাত্ত। অর্থাৎ 60, 65, 68, 70, এখানে 72 দুইবার আসছে, 78 দুইবার, 82 দুইবার, 85 দুইবার, 88, 90 দুইবার, 95, 98। বিন্যস্ত উপাত্ত সারণীভুক্তকরণ। এখন বিন্যস্ত নম্বরগুলোকে নিচের সারণীতে উপস্থাপন করা হলো। প্রথম সারণী হচ্ছে শিক্ষার্থীর ক্রমিক নং, গণিতে প্রাপ্ত নম্বর, শিক্ষার্থীর ক্রমিক নং, গণিতে প্রাপ্ত নম্বর। এই শিক্ষার্থীর ক্রমিক নং 1 থেকে 10, 11 থেকে 20, আর এই হচ্ছে গণিতে প্রাপ্ত নম্বর 60 থেকে ঊর্ধ্বক্রমে এখানে 82, 98 পর্যন্ত।
এভাবেই সংগৃহীত উপাত্ত বিন্যস্ত ও সারণীভুক্ত করা যায়। সারণী একটি বাংলা শব্দ যার একাধিক অর্থ রয়েছে। এর সবচেয়ে প্রচলিত অর্থ হলো তালিকা বা নির্ঘণ্ট। কোনো তথ্য বা উপাত্তকে সংগঠিত, সুশৃঙ্খল, সুসংগঠিত বা নিয়মিতভাবে সারি এবং কলামে সাজিয়ে উপস্থাপন করা হলে তাকে সারণী বলা হয়। এটা হচ্ছে সারি আর এই নিচের দিকে হচ্ছে কলাম। ইংরেজিতে একে ট্যাবল বলা হয়ে থাকে। চিত্রে এটা হচ্ছে কলাম, এই যে এটা কলাম, আর এটা হচ্ছে সারি এদিকে, অর্থাৎ ভূমির সাথে অনুভূমিক, অনুভূমিক যেটা এটা হচ্ছে সারি। আর এই যে ধরো এটা কলাম, এটা কলাম, ভূমির সাথে লম্ব, এই যে কলাম। নির্ঘণ্ট একটি বাংলা শব্দ যার প্রধান অর্থ হলো সূচিপত্র বা অনুক্রমণিকা। কোনো বই, নথি বা কাজের বিষয়বস্তু বা অনুষ্ঠানাদির ক্রমিক তালিকাকে নির্ঘণ্ট বলা হয়। ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবে। আর যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আর যারা করো নাই এখনই করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আমরা চাই সৃজনশীলতার বিকাশ। মুখস্থ বিদ্যা কোনো বিদ্যা নয়। আল্লাহ হাফেজ।